জাতীয় ক্রীড়া পরিষদ তাদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে তারা বিভিন্ন পদে বিভিন্ন জনকে নিয়োগ প্রদান করবে। প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সেক্রেটারি, প্রশাসনিক কর্মকর্তা ফেডারেশন। এই পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে। ক্রীড়া ক্ষেত্রে অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি পাশ শিক্ষাগত যোগ্যতা লাগবে। তাছাড়াও 2 নম্বর পদে রয়েছে প্রশিক্ষক, যে পদে 26 জনকে নিয়োগ দেওয়া হবে। খেলাধুলা প্রশিক্ষণ ডিপ্লোমা থাকতে হবে এই পোস্টে আবেদনের ক্ষেত্রে। তারপরে 3 নম্বর পদে রয়েছে আলোকচিত্রশিল্পী। আলোকচিত্রশিল্পী পদে একজনকে নিয়োগ দেওয়া হবে যার 4 বছরের অভিজ্ঞতা আছে এবং যে HSC পাশ করেছে এরকম ব্যক্তিকে নিয়োগ দেওয়া হবে। 4 নম্বর পদে রয়েছে ইনস্ট্রাক্টর। ইনস্ট্রাক্টর পদে একজনকে নিয়োগ দেওয়া হবে যার শারীরিক শিক্ষা ও খেলাধুলার ডিপ্লোমা রয়েছে। 5 নম্বর পদে ইনস্ট্রাক্টরেস, এখানেও তারা একজনকে নিয়োগ প্রদান করবে, শারীরিক শিক্ষা ও খেলাধুলায় ডিপ্লোমাধারী। তারপরে 6 নম্বর পদে রয়েছে ষাটলিপিকার, যেখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাশ এবং যার টাইপের গতি বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 25 এবং 30 শব্দ, ষাটলিপিতে 50 ও 80 শব্দ। তারপরে 7 নম্বর পদে রয়েছে স্টোর কিপার। স্টোর কিপার পদে তারা একজনকে নিয়োগ প্রদান করবে, উচ্চ মাধ্যমিক পাশ। তারপরে কম্পাউন্ডার পদে তারা একজনকে নিয়োগ প্রদান করবে, কম্পাউন্ডার বিদ্যালয়ের সার্টিফিকেট থাকতে হবে যার। তারপরে প্রচার সহকারী পদে তারা একজনকে নিয়োগ প্রদান করবে, প্রচার সহকারী পদে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে আবেদন করার ক্ষেত্রে। প্রুফ রিডারের জন্য একজন নিয়োগ করা হবে, যেখানে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, মানে SSC pass থাকতে হবে। কার্য সহকারী পদেও দুইজনকে নিয়োগ প্রদান করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা SSC। তো আপনারা যারা আবেদন করতে চান তারা চাইলে খুব সহজে আবেদনটি করে ফেলতে পারবেন। আবেদন করার জন্য যে শর্তাবলী রয়েছে সেগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দেওয়াচ্ছি। আবেদনকারীকে যথাযথভাবে সঠিক তথ্যসহ সরকারি চাকরি নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে, যার মানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে আপনার ম্যানুয়াল ফর্ম হাতে ফিল আপ করে আবেদনটি সম্পন্ন করবেন। নিয়োগ সংক্রান্ত সকল হালনাগাদ তথ্য, ফলাফল, পরীক্ষা সংক্রান্ত কার্যক্রম জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এছাড়া আবেদনপত্রটি প্রেরণ করতে হবে আবেদনকারীকে সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ, 62/3, পুরান পল্টন, ঢাকা 1000 ঠিকানায় একটি খামের মাধ্যমে কুরিয়ার করে এখানে পাঠাতে হবে, অথবা আপনারা পোস্টের মাধ্যমে পাঠাতে পারবেন। তো 15 জানুয়ারি 2025 তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে পাঠানোর কথা বলা হয়েছে। আপনারা এটি তার মানে ধরে নিতে পারেন 15 জানুয়ারি হচ্ছে আবেদনের লাস্ট ডেট।
তো এর সাথে আরও কিছু কাগজপত্র সংযুক্ত করতে হতে পারে, সেগুলো হলো আবেদনকারীকে 200 টাকার একটি ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে জাতীয় ক্রীড়া পরিষদের অনুকূলে। বা তারপরে 4 নম্বরে রয়েছে হচ্ছে 3 কপি ছবি 5 × 5 সেন্টিমিটার সাইজের সত্যায়িত এবং ছবি রঙিন হতে হবে। আবেদনপত্রের সাথে কোন কোন সনদের ছায়াকপি বা ফটোকপি সংযুক্ত করার প্রয়োজন নেই। আচ্ছা, তারপরে দেওয়া আছে নির্ধারিত সময়ে সনদের মূল কপি উপস্থাপন করতে হবে। আচ্ছা, তো আবেদনপত্রের সাথে কোনো ধরনের সনদের ফটোকপি লাগানোর প্রয়োজন নেই। ওরা একটা সময় দিয়ে দিবে, নির্ধারিত সময়ের মধ্যে মূল কপি উপস্থাপন করলেই আবেদনটি করা যাবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রচলিত সকল কোটা পদ্ধতি অনুসরণ করা হবে, তার মানে আবেদনে কোটা অবশ্যই রয়েছে। তারপর এখানে যা রয়েছে তা আপনারা পড়ে নিতে পারবেন, কারণ আমি যদি এটা পড়ে শোনাই তাহলে ভিডিওর লেন্থ শুধু শুধুই বেড়ে যাবে, এমনিতেই 4 মিনিটের উপরে হয়ে গেছে। এছাড়াও আবেদন ফর্মটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ডাউনলোড করে আবেদনটি করে ফেলতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন, যাতে করে আমি আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য অনুপ্রেরণা পাই। ধন্যবাদ সবাইকে।